অনুষ্ঠান করে, অনুষ্ঠানগুলো ওনারা দেখি দেখে ওনার এই বাপ ইহরি চাই ওনার লগে সাক্ষাৎ করুন। তো ওনার যে সাক্ষাৎ করার আমার কাছে দিতে পারি অফিস, এটাও আমি জানি না, আমি সাক্ষাৎ করতাম গিয়া। তে ওনার বানছি এই উনি এই যে আশেপাশে এই জঙ্গলে বঙ্গলে গিয়া উনি মানুষ দিয়ে গান গাওয়ায়, অনেক জায়গায় নিরহ যারা অবহেলা করিয়া আছে এই বাউল দিয়ে গান গাওয়ায় উনি অনুষ্ঠান ধরে, এই জন্য ওনার নামে।
মানে অবহেলিত মানুষকে হচ্ছে তিনি তুলে আনেন তার ক্যামেরায়।
হ্যাঁ, অবহেলায় যারা আসে এরা তুলে আনে।
আচ্ছা
আমি এটাই গাইমু ওনার।
আচ্ছা, তার মানে মুন্নি সাহার সাথে আপনার আগে কখন দেখা হয় না?
না, কোনো সময় দেখা হয় নাই ওনার লগে, সরাসরি দেখা হয় না। আমি অনুষ্ঠানে দেখি ওনারে, এই যে ক্যামেরা লয়ে বয়ে রয়েছেন এই অনুষ্ঠানে আমি দেখতেছি, কিন্তু ওনার লগে কোনো সময় আমার দেখা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো গান।
মুন্নি সাহা বড় ভালো, তার চোখেরই আলো পরে বাউলের গায়। মুন্নি সাহা বড় ভালো, মুন্নি সাহা বড় ভালো, তার চোখেরই আলো পরে বাউলেরই গায়। যেখানে যাই সেখানে দেখতে পাই মুন্নি সাহার অনুষ্ঠান রে ভাই। বাংলার বুকে গড়ে গড়ে যেখানে বাউলের সুর বাজে, মুন্নি সাহা সেখানে ক্যামেরা নিয়া আছে রে বসে। মুন্নি সাহা বড় ভালো, তার চোখেরই আলো পরে বাউলেরই গায়। যেখানে যাই সেখানে দেখতে পাই মুন্নি সাহার অনুষ্ঠান রে ভাই। মুন্নি সাহা বড় ভালো, যেখানে বাউলের সুর বাজে সেখানে মুন্নি সাহা ক্যামেরা নিয়ে আসে রে বসে। বাংলার বুকে আনাচে কানাচে যে বাউল অবহেলায় পড়ে আসে, মুন্নি সাহা তুইলা ধরে এটি হুমনি যে মুন্নি সাহা বড় ভালো, তার চোখের আলো পরে বাউলেরই গায়, কয় বাউলি সুখ সরকারে। মুন্নি সাহার লাগিল দোয়া করি, হাজার বছর বাঁচাইয়া রাখুক তারে ভক্তগণের ভিতরে। মুন্নি সাহার লাগিল দোয়া করি, হাজার বছর বাঁচাইয়া রাখুক ভক্তগণের ভিতরে। মুন্নি সাহা বড় ভালো, তার চোখ কেরিয়ালো পরে বাউলের গায়।
এটা কি মুন্নি সাহার প্রতি ভালোবাসা থেকে আপনার গান?
আমার অনেক ভালোবাসা মুন্নি সাহার দিকে। আমার না, আমার মেয়ে একটা মাদ্রাসায় পড়ে, আমার মেয়েটাও মুন্নি সাহারে ভালোবাসে।
অনেকে তো তাকে নিয়ে সমালোচনা করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ও মা অনেকে করতে পারে ভাই, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না, একটা আঙ্গুল খাটো, একটা বড়, একটা ছোট। হ্যাঁ, দশ জনে দশ কথা কইতে পারে, একজনের কাছে ভালো হইতে পারে, এটা যার ব্যাপার। অন্তত আমি কই আপনারা আপনি খারাপ, আরো জন কোন না লোকটা ভালো, হ্যাঁ আরো জন দৌড় বেটা কার নামে বদলাম গাছ, উনি অত ভদ্র মানুষ, এটা আছে না ভাই?
হুম, তা তো অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
এটা মনে যদি কেউ বকা দেয়, কেউ গালি দেয়, এটা আমার দেখার বিষয় না। আমার চোখে যেটা পড়ছে, হে উনি অনেক জায়গায় সিলেট যে বন্যাটা হয়েছিল অনেক জায়গায় দেখছি উনারে পানির মাঝে মেলে মেয়ে উনি এই ক্যামেরা করছে, ক্যামেরা করিয়া যারা অবহেলা বাউল করিয়া আছে এরা তুললে এটিএম নিউজে ধরে, আগে ধরতো, তখন যে ইয়েটা ভাঙ্গে লাইছে, ব্রিজটা তল ভাঙ্গে লাইছে, এখন তো হয় না, বুঝলেন? আগে দেখতাম ওনারে যে তুললে আনতো। আমি এই এই কারণে মনি স্যার একটু ভালোবাসি। অন্তু যে সবই সবই তো আর খারাপ হয় না, সবে খারাপ হয়।
যদি যদি মুন্নি সাহার সাথে আপনার দেখা হয় তাহলে তাকে কি বলবেন?
হ্যাঁ
ওই সরাসরি যদি কখনো দেখা হয় বা এই ভিডিওর মাধ্যমে যদি আহ, তার সাথে কোনোভাবে হচ্ছে যোগাযোগ হয়ে যায়, তাহলে তাকে কি বলতে চান আপনি?
হ্যাঁ, আমি বলতে চাই উনি যেভাবে করতেছে দেশের জন্য, হ্যাঁ এভাবে উনি আরো আগুয়ে যাও, আরো উনি বিষয়া বাউল যারা আছে অবহেলা করেছে, এই যে আমার মতন বাউল, আমি তো বাউল একজন অবহেলা, বুঝছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই। আপ
আমি অবহেলা, আমি রাজের কাজ করতাম, ওখন আমার ডায়াবেটিস হয়ে আমি রাজের কাজ করতে পারি না। আমি কিন্তু গান গাইতে পারি। আমি এই যে আজকে গান গাইছি, আমার গলাটা ঠান্ডা লাগছে তো, আমি জ্বর আছে ঠান্ডা আছে, বুঝছেন?
হুম।
যদি আমার বেহালাটা হইতো আমার সুর আরো বাড়তো, আর গানটা আরো আমার জোড়া লাগতো, বেহালাটা যদি আমার হইতো। হ্যাঁ, খালি গলায় গাইছি, তখন
তাও তো আপনার নিজের লেখা গান, তাও তো অনেক ভালো দেখলাম।
হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, আমি যেমন অবহেলা লোক, আমি জেলা ভালো ভালো গান আরও লিখতে পারি। আমার কাছে অনেক গান আছে, অনেক গান আছে। বাংলাদেশে যত বাউল, ব্রিটিশ তাইকা যে বাউল ছিল, সবের গান আমার কাছে আছে, বুঝছেন?
হুম। হ্যাঁ।
তাহলে আমি এটি প্রচার করতে পারি না, আমার তো অর্থ নাই, সম্পদ নাই, অর্থ নাই, সম্পদ নাই, আমি প্রচার করতে পারি না।
দাঁড়ান।
প্রচার করতে পারলে কিন্তু আমি আমি নিজে নিজে আরো উপরে পদে যেতাম, বুঝলেন? এই যে বঙ্গবন্ধুর গান বানাইছি পাঁচটা, কিন্তু এই গানটি গাওয়াত গেলে আমার উপরে হামলা হয়, আমার ঘরে ঢিল মারে।
না,
এই
মানে আপনার সুস্থ থাকতে দেয় না।
না, এই গানটা টান দিলে, বঙ্গবন্ধুর গানটা টান দিলেই আমার টিনের উপরে ঢিল মারে, বুঝছেন? কেন যে মারে এরা এটাও বলি না। যারা সরাসরি এক হইতো, ভাই আমার টাকা দে, তুই গান গাইবি আমার টাকা দে, আমি যা পারতাম তার দিতাম, কে তুই আমার বাধা দিবে কেন? বঙ্গবন্ধু তো কোনো খারাপ করিয়া যায় নাই, এই দেশের জন্য ভালোই করছে, তার ভালো গান গাইতে হবে না? প্রধানমন্ত্রী খারাপ করছে, এই যে ব্রিজটা করছে খারাপ করছে, বিশ্ব ব্যাংকে ঋণ দিল না, তার টাকা দিয়ে হ্যাঁ করে গেছে। বল হ্যাঁ টাকা দিয়ে করুক না, জনগণের টাকা দিয়ে তো করছে, তো করে তো ছাড়ছে ব্রিজটা, না করে নাই?
করছে করছে।
অর্ধেক পথ হালাইতে আইছে, বিশ্ব ব্যাংকে ঋণ দেয় নাই, ঋণ দেই নাই।
না।
উনি সাহস করে লামিয়া বল জনগণের টাকা দিয়ে হোক আর বাইরে থেকে আনুক, জেন থেকে আনুক, উনি টাকা তো আনছেন, আইনে তো ব্রিজ তো শেষ করছেন, কাজ তো করছেন, তো উনি ওনার নামে আক্রমণ করেন, কারণটা কি?
ভাই ভাই একটু একটু।
এটা আমি জনগণের বিশ্বাস চাই, আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, আমি সরকারের কাছে বিচার চাই।
না, তা কান্না করেন না। আমি।